এই যে শোনো, আমাকে বিয়ে যে করলেন এবার তো আপনাকে জেলে যেতে হবে। বাসর ঘরে ঢুকে সদ্য বিবাহিত স্ত্রীর মুখে কথাটা শুনে হচকে গেল সাইম। জেলে যেতে হবে মানে? নাজ সহজ গলায় বলল, মানে হলো আমার বয়স 17 বছর 11 মাস। বাংলাদেশের দণ্ডবিধি অনুযায়ী 18 বছরের আগে একটি মেয়েকে বিয়ে করা বা বিয়ে দেওয়ার দুটোই শাস্তিযোগ্য অপরাধ। সেই হিসাবে আপনি এবং আপনার মা দুজনকেই কাল সকালে জেলে যাচ্ছেন। সায়েম বিষম খাবি খেয়ে বলল, আমি তো কিছু বুঝতে পারতাছি না। তাছাড়া তুমি কে? আমার বিয়ে তো অন্য একটা মেয়ের সঙ্গে হবার কথা ছিল, তাই তো? হ্যাঁ, সাইম হ্যাঁ সূচক মাথা নাড়ালো। আর বলবেন না, আমি তো এসেছিলাম আপনার বিয়ে খাওয়ার লোভে। শুনছিলাম আপনার বিয়েতে নাকি হানিফ বাবুর্চি নিজের হাতে কাকসি রান্না করবে। প্রথম ব্যাচ খেতে বসবো, তখন আপনার মা খপ করে আমাকে ধরে নিয়ে গেলেন। পরে শুনলাম যে মেয়েটার সঙ্গে আপনার বিয়ে হবার কথা ছিল সে নাকি ভেগে গিয়েছে। ভেগে গিয়েছে মানে? ভেগে গিয়েছে মানে পালিয়ে গিয়েছে, তা আবার বয়ফ্রেন্ডের সঙ্গে। এরপরের ঘটনা শুনুন। আপনার মা নাকি পানির চোখে পানি এক করে আমাকে বললেন, মা গো, তুমি এখন আমাদের একমাত্র ভরসা, আমাদের মান সম্মান সব তো তোমার হাতে। তুমি যদি এখন আমার ছেলেকে বিয়ে করতে রাজি না হও তাহলে আমি বিষ খাবো। কেমনটা লাগে বলুন তো? একে তো আমি মানুষের কান্না সহায় করতে পারি না, পরে আবার বিষ খাওয়ার ঠেট, বাধ্য হয়ে রাজি হতে হলো। সাইমের চোখে মুখে ইতিমধ্যে অগ্নি বর্ণ ধারণ করেছে। ঝড়ের গতিতে ঘর থেকে বেরিয়ে গেল সে। কণারে বলছিল মানুষটা কি প্রচণ্ড রাগী, সে রাগের বহিঃপ্রকাশের সাক্ষী যে এত তাড়াতাড়ি হবে সেটা অবশ্যই জানা ছিল না। কণা হলো নাজির বান্ধবী। বান্ধবীর ভাইয়ের বিয়েতে একসঙ্গে পাকচক্রে নিজেকে বসতে হলো বিয়ের পিঁড়িতে। নাজির বাবা চলে গিয়েছেন মাস ছয়েক হলো। তাই একমাত্র মেয়ের একটা গতি হবার আশায় তার মা ও আকৃতি বিয়েতে খুব একটি আপত্তি করেনি। বাইরে থেকে খুব চেঁচামেচির আওয়াজ এসেছে। লোকটা বোধ হয় একটু বেশি খেপে গিয়েছে। আহারে, এখন তো নিজের থেকে বেশি ওই মানুষটার জন্য খারাপ লাগছে নাজির। আয়সা আয়সা বসেছিল অসম্ভব সুন্দরী একটা মেয়ে, সঙ্গে তার বিয়ে হয়েছে। আর সে এইখানে বিয়ের কিনা হয়ে গেল নাজির মতো একটা বাচ্চা মেয়ের সঙ্গে। নাজ উঠে গিয়ে দরজায় কান রাখল।
সাইমের হুঙ্কার দিয়ে বলল, এত বড় একটা ঘটনা ঘটে গেল তার আর আমি কিছুই জানলাম না। সাইমের মা হাসনা বেগম অসহায় গলায় বলল, তোকে আগে ভাগে জানালে তুই রাগ করতি, তাই। তোর কি মনে হয় এখন আমি খুব খুশি হয়েছি? তো এই তোমাদের পছন্দ না। কত বড় বড় কথা শোনাইছিলা, মেয়ে নাকি হীরার টুকরা, লাখে একটা। হীরার টুকরা মেয়ে বিয়ের রাতে পালিয়ে যায় কি করে? বাবা তুই একটু শান্ত হ। শান্ত হতে পারছি না মা। আর এটা কি করলে তোমরা? বাচ্চা একটা মেয়ের বিয়ে এর গেস্ট হয়ে এসেছে, তাকে ধরিয়ে দিয়ে বিয়ে দিলে। এইবার সাইমের বাবার গলায় স্বর শোনা গেল। তিনি শান্ত গলায় বলল, তো কি হয়েছে? আল্লাহ যা করে ভালোর জন্যই তো করে। সাইমের ধমকের সুরে বলল, বাবা তুমি চুপ করো তো, আমি মায়ের কাছে থেকে শুনতে চাই। নাজ দরজার কাছ থেকে সরে এলো। এত কষ্ট করে মানুষের ঝগড়া শোনার কোনো মানেই হয় না। এই ঘরটার সঙ্গে একটা বারান্দা আছে। বারান্দাটা তেমন বড় নয়, তবু বহু কষ্টে দুটো বেতের সোফা ঢোকানো হয়েছে। নাজ গিয়ে একটা সোফায় বসে পড়ল। রাত তেমন হয়নি, সবে 10টা বাজে। তবুও চারদিকে শুনশান নীরবতা। অবশ্যই ঢাকায় 10টা তেমন রাত না হলেও ময়মনসিংহে গভীর রাত। নাজের সারাটা জীবন কেটেছে এই ময়মনসিংহে। ছোটবেলায় খেলতে গিয়ে উঠান পা পিছলে পড়ে যাওয়ায় প্রথমবার স্কুলে যাওয়া এবং স্কুল থেকে বিদায় নেওয়া, বাবার চলে যাওয়ার কত শত স্মৃতি জড়িয়ে আছে এই শহরটাতে। ভাগ্য এখন তাকে কোথায় নিয়ে যায় কে জানে। আচ্ছা, তাকে কি এখন সাইম নামের ওই মানুষটার সঙ্গে ঢাকা গিয়ে থাকতে হবে? কণার মুখে শুনছে সাইম ইন্টারমিডিয়েট পাশ করে ঢাকায় চলে গিয়েছে। সেখানে তার উচ্চশিক্ষায় চাকরি করে। ময়মনসিংহে আসতে তার একেবারে ভালো লাগে না। তাই তো কণার সঙ্গে 2 বছরের বন্ধুত্ব, কখনো দেখা হয়নি তার ভাইয়ের সঙ্গে। দরজায় আওয়াজ পেয়ে নড়ে চড়ে বসল না। সাইম বারান্দায় এসে নিঃশব্দে বসে পড়ল তার পাশের সোফাটায়। সহজ গলায় বলল, I am sorry. কি অদ্ভুত ব্যাপার, একটু আগে মানুষটাকে ভয়ানক রেগেছিল, অথচ এখন তার গলায় রাগের লেশমাত্র নেই। নাজ অবাক গলায় বলল, আপনি সরি বলছেন কেন? তোমাকে এমন একটা পরিস্থিতিতে ফেলে আর জন্য। আমি বুঝতে পারছি আমার মায়ের জোরাজুরিতে বিয়েটা করতে বাধ্য হয়েছো তুমি। নাজ চুপ করে রইল। এবার তুমি যা বলবে তাই হবে। আমি আবার কি বলবো? না মানে, তুমি তো বিয়েটার জন্য প্রস্তুত ছিলে না, তাই তুমি চাইলে দ্রুত আমি ডিভোর্সের ব্যবস্থা করতে পারি। নাজ ভ্রু উঁচকে বলল, আপনার কি আমাকে দেখে গাধা মনে হয়?
সাইম অপ্রস্ত গলায় বলল, না, গাধা মনে হবে কেন? একে তো পাকিচক্রে এই বিষয়টা করে ফেঁসে গিয়েছি, তার উপরে আপনি আবার ডিভোর্স দিয়ে আরেক দফা ফাঁসানোর চেষ্টা করেছেন। মানে? এখন যদি আপনার সঙ্গে আমার ডিভোর্স হয় তাহলে আমার মাথায় উপরে ডিভোর্সের ট্যাগ বসে যাবে না? পরবর্তীতে কেউ চাইবে আমাকে বিয়ে করতে? শেষমেশ আপনার আর আপনার মায়ের চক্রান্তেতে সিঙ্গেল থেকে মরতে হবে। সাইম চুপ করে রইল। নাজ স্বাভাবিক গলায় বলল, আপনি বোধ হয় আমার নাম জানেন না। আমি নাজনীন, সবাই নাজ বলে ডাকে। আমার নাম সাইম, আমি জানি কি করে। ও মা, সবাইকে নিজের মতন ভাবেন নাকি? যার সঙ্গে বিয়ে হচ্ছে তার নামটা পর্যন্ত জানবো না? যাই হোক, বাদ দেন। এখন আপনাকে একটা অনুরোধ করি, না বলতে পারবেন না কিন্তু। কি অনুরোধ? যে কাচ্চির লোভে আপনার বিয়েতে এসেছিলাম সেই কাচ্চি আমার খাওয়া হয়নি। বিয়ের সাথে সাথে আমাকে এই ঘরে এনে বসিয়ে রেখেছে। একটা মানুষের ক্ষুধার্ত, সেই দিকে কারো খেয়াল নেই। আপনি এবার আমাকে আপনার বিয়ের মানে আমার বিয়ের কাচ্চি খাওয়ান প্লিজ। সাইম হতভম্ব দৃষ্টিতে কিছুক্ষণ নাজনীনের দিকে তাকিয়ে বলল, বসো, আনছি। সাইম মিনিট পাঁচেকের মাধ্যমে ফিরে এলো কাচ্চির প্লেট হাতে। নাজ বিছানায় বসে আয়েশ করছে, খাচ্ছে আর আর চোখে পর্যবেক্ষণ করছে লোকটাকে। সাইম বারান্দায় আবারও আগের জায়গায় ফিরে গিয়ে পা ধুলাচ্ছে। শুধু যে পা ধুলাচ্ছে তাই বললে ভুল হবে, আলোর গতিতে পা ধুলাচ্ছে। আচ্ছা, প্রতি সেকেন্ডে আলোর গতিবেগ যেন কত? নাজ আবার কমার্সের ছাত্রী, এইসব গতিবেগ টেক মনে রাখা তার সাধ্য নয়। মানুষ যখন টেনশনে থাকে তখন নাকি এমন অনবরত পা ধুলায়। এই মানুষটা কি বিয়ের পুরো বিষয়টা নিয়ে টেনশনে পড়ে গিয়েছে? এর মাধ্যমে টেনশনে পড়ার কি হলো কে জানে। নাজের তো টেনশন হচ্ছে না, বরং মজাই লাগছে। আলোর গতিতে পা দোলানোর সঙ্গে সঙ্গে ছেলেটা একটা আর একটা সিগারেট ধরিয়ে যাচ্ছে। কি সাংঘাতিক ব্যাপার, এক প্যাকেট কয়টা সিগারেট থাকতে পারে? বড় জোর 20-25টা। এই ছেলে যে হারে সিগারেট ধরাচ্ছেন তাতে এতক্ষণে তো প্যাকেট ভর্তি সিগারেট ফুরিয়ে যাবার কথা। আচ্ছা, তার কাছে কোনো জাদুর বাক্স টাক্স নেই তো, যে বাক্স থেকে সিগারেট বের করে নিলে সংখ্যায় কমে না, বরং ক্রমশ বাড়তে থাকে। খাওয়া শেষে নাজ উঠে গিয়ে হাত ধুয়ে এলো, চুপচাপ বসে রইল বিছানার উপরে। সাইম এর কর্মকাণ্ডে কোনো প্রকার পরিবর্তন এলো না। আচ্ছা, এই মানুষটা কি তাকে পছন্দ হয়নি? যদি না হয়ে থাকে তাতে অবাক হওয়ার কিছুই নেই। নাজের উচ্চতা সাধারণ বাঙালির মেয়েদের চাইতে কম, গাত্রবর্ণ কিছুটা শ্যামলার দিকে। অন্যদিকে সাইমের গায়ের রং ধবধবে ফর্সা, মুখ ভর্তি খোঁচা খোঁচা দাড়ি, চুলগুলা কিভাবে যেন আঁচড়ে রাখে, দেখলে ছুঁয়ে দেখার ইচ্ছা হয়। এমন একটা মানুষের পাশে কি মানাবে নাজনীনকে? এইসব সাত পাঁচ ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে রাজ্যে তলিয়ে পড়ল নাজ নিজেও জানে না। যখন তার ঘুম ভাঙল তখন চারদিকে রোদের উষ্ণতায় চকচক করছে। কয়টা বাজে কে জানে? এই ঘরে কোনো ঘড়ি দেখা যাচ্ছে না, ফোনটাও কাছে নেই, থাকলে চট করে সময়টা দেখে নেওয়া যেত। সাইমকে আশেপাশে কোথাও দেখা যাচ্ছে না, হয়তো আগে আগেই তার ঘুম ভেঙেছে বলে ঘরের বাইরে চলে গিয়েছে। হঠাৎ নাজের মনে পড়ল গত রাতে তার অবিরাম সিগারেট খাওয়ার দৃশ্য। মানুষটাকে সিগারেট খেতে খেতে বারান্দায় ঘুমন্ত পড়েনি। ভয়ে ভয়ে বারান্দার দিকে তাকিয়ে বুকটা ধকধক করে উঠল নাজের। সোফার উপরে পা দুইটা ভাঁজ করে শান্তির ঘুম দিচ্ছে সাইম। কি সাংঘাতিক মানুষ! নাজ উঠে গিয়ে সাইমের কানের কাছে তার হাতের চুড়িগুলা দিয়ে ঝনঝন শব্দ করতে লাগলো। তবুও মানুষটার মাধ্যমে কোনো হেরফের নেই, এক ভঙ্গিতে ঘুমিয়ে রয়েছে সাইম। নাজ এবার চুড়ির শব্দ করতে করতে উচ্চ স্বরে বলল, আপনি উঠেন তো, এখন ঘুমিয়ে পড়ছেন কেনা? সাইম এবার নড়ে চড়ে উঠল। ঘুম জড়ানোর চোখে একবার নিজের নাজের দিকে তাকিয়ে আবার চোখ দুটা বন্ধ করে ফেলল। নাজ আবারও বলল, আহ উঠো না, আপনাকে এখন ঘুমাতে দেখলে মানুষ কি বলবে? বলবে কেমন ফাজিল মেয়ে, প্রথম দিনেই স্বামীকে ঘর থেকে বের করে দিয়েছে। সাইম উঠে দাঁড়াতে দাঁড়াতে বিরক্তি গলায় বলল, মানুষ দেখবে কি করে? আমার ঘরের দরজা কি লুকিয়ে গ্লাস লাগানো আছে? ননসেন্স। নাজ উত্তর দিল না। সকাল সকাল এই মানুষটার সঙ্গে তর্কে জড়ানোর কোনো অর্থ হয় না। সাইম কিছুক্ষণের মাধ্যমে হাত মুখ ধুয়ে ঘর থেকে বেরিয়ে গেল। নতুন বইয়ের শাড়ি পরে সারা বাড়ি ঘুরে ঘুরে বেড়াতে হয়, এটা সকালে জানা। এই নিয়ম রক্ষা করার জন্য গতকাল রাতে নাজির শাশুড়ি মা বেশ কয়েকটা শাড়ি দিয়ে গিয়েছেন তাকে। কিন্তু সমস্যা একটাই, কি করে শাড়ি পরতে হয় নাজ তো জানে না। শাড়ি পরে ঘুরে বেড়ানো তো দূরেকার কথা। অসহায় ভঙ্গিতে ঘরের দরজা খুলে উঁকি দিতেই দেখতে পেল আশার আলো। সেই আশার আলোটা হলো কণা। নাজ কণার উদ্দেশ্যে বলে উঠল, ওই শাড়ি পরিয়ে দিয়ে যা। কণা সঙ্গে সঙ্গে ছুটে এলো। উৎফুল্ল ভঙ্গিকে জড়িয়ে ধরল নাজকে। জড়িয়ে ধরে বলল, দোস্ত, আমার তো বিশ্বাস হচ্ছে না তুই আমার ভাবি হয়ে গেছিস।
নাজ গভীর গলায় বলল, বিশ্বাস না হবার কি আছে? মানুষের বিন্দু থেকে সিদ্ধ হয়ে যায়, কোটিপতি থেকে ফকির হয়ে যায়। আমি তো সামান্য ভাবি হয়েছি। মাঝে মাঝে তুই কী সব যে বলিস আমি কিছুই বুঝিস না। বুঝতে হবে না, শাড়িটা পরিয়ে দে। কণা শাড়ি পরাতে পরাতে আগ্রহী কণ্ঠে বলল, এই নাজ, আমার ভাইকে কেমন দেখলি? কেমন আবার দেখব, উনি যেমন তেমন দেখছি। ভাইকে এতটা হালকাভাবে নিচ্ছিস? তুই জানিস ভাইয়ার অফিসের প্রতিটা মেয়ে তার উপরে ক্রাশ খেয়ে বসে আছে। প্রতিদিন কত শত মেয়ে যে ভাইয়াকে ফেসবুকে প্রপোজ করে তার কোনো হিসাব নেই। তো সে প্রপোজ করা একজনকে নিয়ে এলেই তো হতো, আমাকে হুট করে বিয়ে দেওয়ার কি প্রয়োজন ছিল? কণা অন্যরকম গলায় বলল, নাজ, তুই এই বিয়েতে খুশি না? নাজ কাতর কণ্ঠে বলল, দোস্ত আমি জানি না, আমার ভিতরে যে কি অনুভূতি হচ্ছে আমি নিজেই বুঝতে পারতাছি না। শুন, তোকে আমি একটা বিষয় নিশ্চিত করতে পারি, ভাইয়ার সঙ্গে তুই কখনো কষ্টে থাকবি না। এইটুকু অন্যরকম হলেও মানুষটা অনেক ভালো। অন্যরকম মানে? কণা কিছু বলতে যাবে তখনই নাস্তার জন্য ডাক পড়ল হাসানা বেগমের। গত রাতে বাড়িটা আত্মীয় স্বজনের গিজগিজ করলেও এই মুহূর্তে বাড়ির সদ্য ছাড়া কেউ নেই। কী অদ্ভুত ব্যাপার, বিয়ের বাড়ি অথচ বিরক্তিকর আত্মীয় স্বজনগুলা চারদিকে কলকল করছে না, এ যেন অষ্টম আশ্চর্য। নাস্তার টেবিলে নাজ সাইমের পাশে বসল না, একটা চেয়ারে ফাঁকা রেখে বসলো। চারিদিকে কেমন থমথমে পরিবেশ বিরাজ করছে। সকলের চোখে মুখে কেমন একটা অস্থির ভাব ফুটে উঠেছে। সাইমের মাধ্যমে অবশ্যই কোনো অস্থিরতা নেই, তার মাধ্যমে যা আছে শুধু গভীর গাম্ভীর। হয়তো তার এই গভীরদের কারণে সকলে অস্থির হয়ে আছে। এতক্ষণে একটা ব্যাপার নাজ মোটামুটি নিশ্চিত হয়ে গেছে, এই বাড়ির মানুষগুলাকে সাইম প্রচণ্ড ভয় পায়। নাস্তা শেষ করে সাইম গভীর গলায় বলল, মা, আমি আজ ঢাকা চলে যাচ্ছি। 12টায় বাস আছে, এখনই বের হয়ে যেতে হবে। হাসানা বেগম আঁতকে উঠে বললেন, সে কি কথা? বিয়েবাড়ির বিকালের রাজ্যের সব আত্মীয় স্বজন বউ দেখতে আসবে, আর তুই কিনা চলে যাবি। আমার এসবের মাধ্যমে থাকতে ইচ্ছে করছে না, আমি এখন চলে যাব। তোমাদের জোরাজুরিতে কোনো কাজ হবে না। হাসানা বেগম অসহায় দৃষ্টিতে স্বামীর দিকে তাকিয়ে বলল, তুমি শুনলে ছেলে বলে এখনই চলে যাবে, মানুষের কাছে আমি কি করে মুখ দেখাবো বলো তো?
সাইমের বাবা শওকত সাহেব জবাব না দিয়ে নিঃশব্দে চুমুক দিলেন চায়ের কাপে। একমাত্র ছেলের জিদ আর রাগের সঙ্গে সে খুব ভালো করেই পরিচিত। সে একবার যখন বলেছে আজ ঢাকায় ফিরে যাবে, তখন ফিরেই ছাড়বে। ধরে বেঁধে আটকে রাখা সম্ভব নয় তাকে। স্বামীর কাছ থেকে উত্তর না পেয়ে হাসিনা বেগম এবার নাজের উদ্দেশ্যে বলল, বৌমা, তুমি একটু সাইমকে বোঝাও, ও চলে গেলে কেমন দেখায় বলো তো? নাজ পরোটা ছিঁড়তে ছিঁড়তে বলল, আমি আবার কী বোঝাবো, আমি নিজেই তো তার দলে। আমার আবার ঢাকা শহর দেখার খুব শখ, বুঝলেন। নাজ এবার সাইমের দিকে তাকিয়ে উৎফুল্ল কণ্ঠে বলল, এই শোনো, আমি আপনাকে রেখে ঢাকায় চলে যাব না কিন্তু। সকলের বিস্মিত দৃষ্টিতে এবার একসঙ্গে এসে পড়ল নাজের দিকে। মেয়েটার কাজকর্ম আর কথাবার্তা কোনোটার সুবিধা মনে হচ্ছে না।